আপনি বন্ধুদের সাথে বসে আছেন, আপনার বন্ধু বলছে যে আমি আজকে গাড়িতে করে স্টেশন থেকে এলাম, আপনি শুনছেন আমি করে এলাম, মাঝে মাঝে একটা ওয়ার্ড মিসিং হয়ে যাচ্ছে। Hearing is a most important thing. Hearing আছে বলেই আমরা কমিউনিকেট করতে পারি। হিয়ারিং লসটা যখন শুরু হয় তখন এই সিমটমসগুলো হয়। Welcome to the Dactar Babu YouTube channel video. এখানে আমরা আপনার যে দৈনন্দিন জীবনের যে হেলথ রিলেটেড সমস্যা তারই অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে আজকে হাজির হয়েছে। নমস্কার, আমার নাম ডক্টর অমিতাভ রয়, আমি মা ইএনটি কলকাতার সিনিয়র কনসালটেন্ট। এই যে চার পাঁচ সেকেন্ড আপনি আমার আওয়াজটা শুনতে পেলেন না, যাদের জন্য পুরো দুনিয়াটা এরকম হয় তাদের কি অবস্থাটা হয় একবার ভাবুন। So hearing is a most important thing. Hearing আছে বলেই আমরা কমিউনিকেট করতে পারি। আমাকে যদি কেউ আমার নাম জিজ্ঞেস করে তবেই আমি বলতে পারি। What is the difference between a animal and a human? The difference between animal and a human is that we can communicate very easily. এই কমিউনিকেটটা কীভাবে আমরা করতে পারি? কেউ আমরা কথা বলি, কেউ শুনে, তারপরে সে তার উত্তরটা দেয় বা সে তার তাকে তার এক্সপ্রেশনটা ব্যক্ত করে। সো এই হিয়ারিংটা কত ইম্পর্ট্যান্ট এইটা বলার জন্য আমি এই এক মিনিট এই কিছু সেকেন্ড আমি নিলাম আপনাদের জন্য। নাও যাদের হিয়ারিং লসটা কি কীভাবে শুরু হয়, একদম স্টার্টিংয়ে ধরুন আপনি কোথাও যাচ্ছেন বা আপনি বন্ধুদের সাথে বসে আছেন, আপনার বন্ধু বলছে যে আমি আজকে গাড়িতে করে স্টেশন থেকে এলাম, আপনি শুনছেন আমি করে এলাম, মাঝে মাঝে একটা ওয়ার্ড মিসিং হয়ে যাচ্ছে, তখন সে নেক্সট সেন্টেন্সটা বলে বেরিয়ে যাচ্ছে অ্যান্ড আপনার ব্রেন ভাবছে যে কী ওয়ার্ডটা মিসিং হলো, আপনি তাকে ফলো করতে পারছেন না। এরকম জায়গা থেকে কিন্তু হিয়ারিং লসটা যখন শুরু হয় তখন এই সিমটমসগুলো হয়। যদি এরকম ধরনের আপনার সাথে কিছু হচ্ছে, আপনি অবশ্যই নিকটবর্তী ইএনটি বা ডাক্তারবাবুর কাছে যান এবং এর হিয়ারিং লসের অনেক কজ হয়, starting from infection, starting from genetic disease, starting from nerve problem, there is so many cause of hearing loss. আপনি অবশ্যই নিকটবর্তী ইএনটি ডাক্তারবাবুর কাছে যান। আর এখনকার দিনে সমস্ত হিয়ারিং লসের we have the either treatment either restoration, তার সমস্ত কিছু ট্রিটমেন্ট আছে।
ওকে, সো মেন প্রবলেমটা হচ্ছে যখন জিনিসটা অল্প থাকবে তখন যদি আপনি ডাক্তারবাবুর কাছে পৌঁছে যান তাহলে আপনার ক্ষেত্রে ট্রিটমেন্টটা অনেক ইজি হয়ে যাবে। কিন্তু যদি আপনি এটা ইগনোর করেন, যেটা আমরা ন্যাচারালি ইগনোর করি, তো আবার আপনি যদি এটা ইগনোর করেন তখন কি হবে, যখন জিনিসটা বেড়ে যাবে তখন কিন্তু ট্রিটমেন্টটা একটু প্রবলেমেটিক হয়ে যায়। ওই জন্য যদি কারোর এই ধরনের সিমটমস হয় যে আপনি এক একটা ওয়ার্ড মিসিং হয়ে যাচ্ছে, আপনি ঠিকমতো ফলো করতে পারছেন না, ক্লাসে বসে আছেন বা গ্যাদারিংয়ে বসে আছেন, ঠিকমতো আওয়াজ বুঝতে পারছেন না, আপনি শুনতে পাচ্ছেন কি হচ্ছে কিন্তু বুঝতে পারছেন না যে কি কি বলছে, এই ধরনের সিমটমস যদি কারোর হয় তাহলে অবশ্যই যত জলদি সম্ভব আপনি নিকটবর্তী ইএনটি ডাক্তারের কাছে যোগাযোগ করুন। নমস্কার।